আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষে বা ডিগ্রি বা অন্যান্য যে কোনো বর্ষেরই তোমরা যে খাতা দেওয়া হয়, প্রথমে এরকম কভার থাকে উপরে। কিভাবে তোমরা এই ওএমআর শিটটা পূরণ করবে এবং ক খ গ বিভাগ তোমরা কিভাবে লিখবে, কতটুকু লিখতে হবে, খ গ বিভাগ প্রশ্নের প্রশ্নগুলো সিরিয়াল রাখবে কিনা, নানান বিষয় অনেকে প্রশ্ন করো, সেই সব বিষয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। এই ভিডিও দেখলে পারে তোমার পরীক্ষা সম্পর্কে যাবতীয় যে প্রশ্নগুলো মনের মধ্যে ঘুরপাক খায় সবগুলো তুমি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। প্রথমে দেখো দেয়া আছে যে পরীক্ষার্থীর নাম, এখানে পরীক্ষার্থীর নাম লিখতে হবে। মনে করো পরীক্ষার্থীর নাম হাসান, এখানে বলা আছে যে ইংরেজিতে বড় অক্ষর অর্থাৎ ইংরেজি লেটারে লিখতে হবে। এখানে দেখো মনে করো নামটা হচ্ছে হাসান, তাহলে এইচ এ এস এ এন প্রত্যেকটাই কিন্তু বড় হাতের, এখানে কিন্তু ছোট হাতের অক্ষর দেয়া যাবে না। এরপরে দেখো এখানে দেয়া আছে হচ্ছে পরীক্ষা কোড। তোমাদের অ্যাডমিট কার্ডে চার সংখ্যক এক্সামিনেশন কোড থাকবে। তোমাদের সাবজেক্ট অ্যাডমিট কার্ডে যে সাবজেক্টগুলো সিরিয়াল থাকে উপরে তোমার এক্সামিনেশন কোড চার সংখ্যায় থাকবে। মনে করো তোমার examination code two two zero one, এভাবে মনে করো তোমার এক্সামিনেশন কোড, তাহলে এখানে লিখতে হবে টু টু জিরো ওয়ান, এভাবে লিখতে হবে। তাহলে এই ঘরে টু কে তোমার হচ্ছে ভরাট করতে হবে, তারপরে এই ঘরে টু ভরাট করতে হবে, এখানে জিরো ভরাট করতে হবে, এখানে ওয়ান ভরাট করতে হবে। এখানে প্রত্যেকটা গুলো ভালো করে ভরাট করতে হবে, অর্থাৎ সম্পূর্ণ ভরাট করতে হবে, এখানে যাতে কোনো ফাঁকা না থাকে। এবার মনে করো যে এখানে পরীক্ষক কোড ওয়ান আছে, এখন তুমি ভুল করে থ্রি দাগাই ফেলছো, ভুল করে থ্রি দাগাইছো, মনে করো ওয়ানটা তুমি দাগাও নাই, তুমি ভুল করে থ্রি দাগাইছো, সেক্ষেত্রে তুমি কি করবে, আবার এই ওয়ানটা ভরাট করে দিবে, কোনো কাটাকাটি করবে না, এভাবে রাখবে। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যদি এক্ষেত্রে যদি এভাবে ভুল হয় সেক্ষেত্রে এটাই লিখে দেবে। এরপরে মনে করো রোল নাম্বার, এভাবে মনে করো রোল নাম্বার প্রথমে টু, তাহলে টুটা ভরাট করবে, তারপরে ওয়ান ভরাট করবে, তারপরে হচ্ছে নাইন ভরাট করবে, তারপরে সেভেন ভরাট করবে, তারপরে জিরো, তারপরে হচ্ছে টু ভরাট করবে, তারপরে ওয়ান ভরাট করবে। এখন প্রশ্ন মনে করো এখানে নয়, তুমি নয়টা ভুল করে তুমি আটটা দাগাই ফেলছো বা এই ঘরে দাগাই ফেলছো, সেক্ষেত্রে ওইটা বাদ দিয়ে তুমি তোমার যেটা সঠিক তুমি সেটা ভরাট করে রাখবা। এখানে একটা বিষয় যে এটা যদি এরকম হলে পারো, এক্ষেত্রে তোমার যে এখানে যে স্ক্যানার দেখতেছো, এই স্ক্যানার করা হবে পরীক্ষার সময়, তোমাকে তোমার খাতা আর স্ক্যানার করবে, তোমার অ্যাডমিট কার্ডে স্ক্যানার থাকবে, সেই স্ক্যানারগুলো করে নেবে। সেক্ষেত্রে সেই তথ্যগুলো তাদের কাছে জমা থেকে যাবে। এক্ষেত্রে এখানে তোমার যদি কাটাকাটি হয় এক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না, তারপরে সাবধানতার সাথে পূরণ করাটাই বেটার। এভাবে মনে করো তোমার রেজিস্ট্রেশন নাম্বারগুলো এখানে দিয়ে সেই অনুযায়ী তোমার সিরিয়াল বাই যেটা হবে সেটা ভরাট করে দিবে। এরপরে সাবজেক্ট কোড যেটা আছে, সাবজেক্ট কোড মনে করো তোমার স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের সাবজেক্ট এখানে আছে প্রথমে টু, তারপরে তোমার হচ্ছে এখানে হচ্ছে ওয়ান, তারপরে ওয়ান, তারপরে হচ্ছে সরি এগুলো সবাই সব কিন্তু হচ্ছে ইংরেজি লেটার, ইংরেজি অক্ষরে লিখবে। তারপরে এখানে ফাইভ, তারপরে হচ্ছে জিরো ওয়ান, তাহলে টু, এখানে টু ভরাট করবে, তারপরে হচ্ছে ওয়ান, ওয়ান একটা ভরাট করবে, এখানে ওয়ান একটা ভরাট করবে, তারপরে ফাইভ, ফাইভের লাইনে ফাইভ ভরাট করবে, জিরো ভরাট করবে, তার ওয়ান। এভাবে কিন্তু তোমার লাইন অনুযায়ী যেটা আছে সেটা কিন্তু ভরাট করতে হবে। এরপরে এরপরে যে খাতাটা পাবে সেই খাতাটার উপর এভাবে একটা ইন্টারফেস দেখবে। এখানে একটা বিষয় দেখো যে এই ঘরে এই ঘরে এই পরীক্ষক কর্তৃক পূরণীয় যেটা বিষয় সেই বিষয়টা কিন্তু এখানে তোমাদের লেখবা না, এই বিষয়টা কিন্তু লেখা যাবে না। এরপরে তোমাদের এখানে বিষয়টা দেখো, প্রথমে হচ্ছে পরীক্ষার, এখানে পরীক্ষার যে বিষয়টা এখানে হচ্ছে অনার্স প্রথম বর্ষ এবং পরীক্ষা, তোমরা যারা চব্বিশে পরীক্ষা দেওয়া, তোমরা দুই হাজার চব্বিশে পরীক্ষা দিচ্ছ, কিন্তু সেই পরীক্ষাটা তোমার দুই হাজার তেইশের পরীক্ষা, কিন্তু তোমার দুই হাজার তেইশের পরীক্ষা, তোমরা যারা দুই হাজার চব্বিশের পরীক্ষা দিচ্ছ সেটা মূলত দুই হাজার তেইশের পরীক্ষা, সেক্ষেত্রে এখানে হচ্ছে দুই হাজার তেইশ। এবার এখানে বিষয় যেমন রাষ্ট্রবিজ্ঞান দেওয়া আছে, এখানে রাষ্ট্রবিজ্ঞান, কেউ সমাজবিজ্ঞান হলে সমাজবিজ্ঞান, ব্যবসায়ী শাখা হলে ব্যবস্থাপনা বা অ্যাকাউন্টিং, যে বিষয়টা থাকবে যে ডিপার্টমেন্টে পড়ে এখানে সেই ডিপার্টমেন্টের দুই নম্বরে নাম লিখতে হবে। এবং বিষয় শিরোনাম, এই যে এখানে বিষয় শিরোনাম যেমন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস পরীক্ষা দেবে, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের পরীক্ষা, এবং যে বিষয় কোড, এই বিষয় কোডটা এখানে দিয়ে বিষয় কোডটা দিতে হবে। এবার পরীক্ষার তারিখ, তোমার দুই হাজার তেইশের পরীক্ষা এটা ঠিক আছে। এবার পরীক্ষার তারিখ, তুমি যেদিন পরীক্ষাটা দিবে সেই দিনকার এখানে তারিখটা লিখতে হবে। এবার প্রশ্ন যে সিরিয়াল অনুযায়ী লিখবো কিনা, যেমন ক বিভাগের সিরিয়াল অনুযায়ী যেমন অনেকে আছে দেখা যাচ্ছে ক লিখলো, আবার যে ইঙ লিখলো, আবার হচ্ছে মনে করো ঘ লিখলো, আবার গ লিখলো, আবার এখানে এসে খ লিখলো। এভাবে লিখলে কি নাম্বার দিবে? প্রশ্নের উপরে লেখা থাকে যে প্রত্যেকটি বিভাগের প্রশ্নগুলো কি করো, বিভাগের প্রতিটা প্রশ্ন ধারাবাহিকভাবে লিখো। অর্থাৎ তুমি খ লিখলে, তারপরে গ লিখলে, তারপরে হচ্ছে ঘ লিখলে, ইং লিখলে, এভাবে ধারাবাহিকতা। আবার দেখা যাচ্ছে এখানে ক লেখা যাবে না, কটা উপরে যদি হয় তাহলে কটা উপরে লিখতে হবে, এভাবে লিখতে হবে। এভাবে লিখলে কি নাম্বার দেবে না এভাবে লিখলে নাম্বার দেবে? অনেকের প্রশ্ন যে আমি কোনভাবে লিখবো। তুমি দুইভাবে লিখতে পারো, উপরে যতই ওইটা লেখা থাকুক তুমি দুইভাবেই লিখতে পারো। এক্ষেত্রে আমরা কিন্তু চার বছর পরীক্ষা দিচ্ছি, চার বছরে কিন্তু আমরা এভাবে যেটা আমাদের কাছে ভালো মনে হয়, যেটা কমন থাকে আমরা সেটাই লিখি, সমস্যা হয় না। এক্ষেত্রে তুমি যদি এখানে এই খাতাটা যদি পরীক্ষা পরীক্ষা করে দেখো যে এই খাতায় দেখো কর পরে কিন্তু চ লিখেছে, এখানে দেখো কর পরে কিন্তু চ নাম্বার লেখা, তারপর কি কেটে দিয়েছে? কাটে নাই, দেখাচ্ছে একটা ভুল আছে, এটা সে নয় পাইছে, এখানে কিন্তু তাকে কাটে নাই, কর পরে কিন্তু চ লিখেছে। অনেকে প্রশ্ন করে যে আমি যদি কর পরে দেখা যাচ্ছে চ লিখলাম, তারপরে আমার যে সিরিয়াল যেটা আছে আমি সেটা লিখতে পারবো, অর্থাৎ বারোটা প্রশ্ন থাকে দশটা লিখতে হবে, অর্থাৎ আমার মাঝেরগুলো কাটা দেবে। অনেকে কিন্তু অনেকের দিকে আমি ভিডিও ইউটিউবে দেখেছি যে এভাবে লিখলে নাকি হচ্ছে কাটা দেবে, এখানে কিন্তু কাটা দেবে না, যেটা তোমরা পরীক্ষাভাবে কিন্তু দেখতে পারছো। এটা যে দুই হাজার উনিশ সালের পরীক্ষা এই জন্য কি নাম্বার দিছে? না, এটা কিন্তু তা না। উনিশ সালের যে বোর্ড প্রশ্ন আছে সেই বোর্ড প্রশ্নের উপরে তোমরা দেখবা যে বলা আছে, উপরে লেখা আছে যে প্রতিটা প্রশ্নের উত্তরের মানগুলো আছে কি করো সিরিয়াল বা সিরিয়াল বাই রাখতে বলে, এরকম কথা লেখা থাকে। কিন্তু ওইরকম না দিলেও সমস্যা নাই, এক্ষেত্রে এক্সামিনেশন এক্সামিনার সেটা কাটে না। এবার হচ্ছে প্রশ্ন যে আমি ক বিভাগের একটা প্রশ্ন লিখলাম, আমি ক বিভাগের একটা প্রশ্ন, ক বিভাগ লিখে আমি হচ্ছে ক বিভাগ লেখার ক বিভাগ লেখার পর আমি খ বিভাগ না লিখে গ বিভাগে গেলাম, এক্ষেত্রে সমস্যা আছে? এক্ষেত্রে কোনো সমস্যা নাই, কিন্তু তুমি যে বিভাগটা ধরবে সেই বিভাগটা কমপ্লিট করবে। মনে করো খ বিভাগের লেখা লাগে হচ্ছে তোমার পাঁচটা প্রশ্ন, গ বিভাগে লেখা লাগে পাঁচটা প্রশ্ন, এক্ষেত্রে খ বিভাগে চারটা লিখলে মনে করতেছো যে আমি হচ্ছে এখন খ বিভাগ লিখলাম, এবার আমি গ বিভাগে যাব, কিন্তু আমি একটা প্রশ্ন আমি লিখবো না, যদি সময় পাই সেক্ষেত্রে লিখতে পারি। সেক্ষেত্রে তুমি এক পেজ বা সেক্ষেত্রে তুমি খ বিভাগের জন্য দুই আড়াই পেজ সেখানে ফাঁকা রেখে তুমি গ বিভাগে যেতে পারো। এক্ষেত্রে তুমি কিন্তু খ বিভাগের চারটা লিখলে গ বিভাগের পাঁচটা লেখার পরে তুমি ভাবলে যে টাইম আছে, সেই ক্ষেত্রে আমি খ বিভাগের সেই আর একটা প্রশ্ন বাকি ছিল সেটা লিখবো না, এক্ষেত্রে হবে না। তুমি যে বিভাগটা ধরবে সেই বিভাগটা তোমাকে কমপ্লিট করতে হবে। এবার প্রশ্ন যে তুমি কয় পৃষ্ঠা লিখবে, খ বিভাগের জন্য কয় পেজ লিখবে, গ বিভাগের জন্য কয় পেজ লিখবে, এখানে কোনো বাধা নিষেধ নাই। তোমার যে পেজ যে কয় পেজ খুশি সেই কয়, অর্থাৎ তোমার লেখার লেখার উপর যে ভিত্তি করে তোমার পেজ পেজ গুণে যে নাম্বার দেবে এটা কিন্তু ভুল কথা, তোমার পেজ গুণে কিন্তু নাম্বার দেবে না। এখানে তুমি দেখা যাচ্ছে একটা প্রশ্ন, খ বিভাগের একটা প্রশ্ন ভূমিকা দিয়ে উপসংহার দিয়ে যদি সংজ্ঞা চাই, প্রামাণ্য সংজ্ঞা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ঊর্ধ্বে দুই পৃষ্ঠা কি আড়াই পৃষ্ঠা লাগতে পারে, দুই থেকে আড়াই পৃষ্ঠা লাগতে পারে। এক্ষেত্রে কেউ যদি মনে করে যে আমি, অনেকেই বলে যে তিন পৃষ্ঠা, সাড়ে তিন পৃষ্ঠা বা চার পৃষ্ঠা এইভাবে লিখতে হয় খ বিভাগ, সেক্ষেত্রে তুমি দেখা যাচ্ছে সেই তিন পৃষ্ঠা সাড়ে তিন পৃষ্ঠা পূজাইতে গিয়ে দেখা যাচ্ছে ওই খ বিভাগের যে প্রশ্নটা চাইছে সেই প্রশ্ন থেকে বাইরে আজে বাজে জিনিস লিখে ফেলে। এক্ষেত্রে কিন্তু প্রশ্নের মান কমে যায় এবং নাম্বার কিন্তু কমে যায়। এক্ষেত্রে কেউ যদি দেখা যাচ্ছে দেড় পৃষ্ঠাও লেখে, কেউ দেখা যাচ্ছে যদি দেড় পৃষ্ঠাও লেখে, সেক্ষেত্রে যদি সে প্রামাণ্য সংজ্ঞা দিয়ে ভূমিকা দিয়ে উপসংহার দিয়ে সুন্দরভাবে যদি বোঝায়, যদি ওইটুকের মধ্যে যদি শেষ করতে পারে, তাও দেখা যাচ্ছে সে তিন মার্ক পেতে পারে। তাহলে বেশি লিখে লাভ কি, আজে বাজে জিনিস লিখে লাভ কি? এক্ষেত্রে তোমার যেটুকু দরকার তুমি সেটুকু লিখবে। এবার একটা প্রশ্ন যে একটা প্রশ্ন আছে যে যেমন মনে করো রাষ্ট্রবিজ্ঞানের জনককে বা অর্থনীতির জনককে, অর্থনীতির জনক এডাম স্মিথ, এডাম স্মিথ, এভাবে এডাম স্মিথ লিখে শেষ করলে তোমার ওই বিস্তারিত লেখার দরকার নাই, অর্থনীতির জনক এডাম স্মিথ এত বিস্তারিত লেখার দরকার নাই, শর্ট প্রশ্ন জাস্ট এক কথা লিখে দিবে, কারণ টাইম খুবই কম পাওয়া যায় লিখিত যাদের থাকে। এরপরে প্রশ্ন যে গ বিভাগে কিভাবে লিখবে, গ বিভাগে কয় পেজ লিখবে। গ বিভাগের বিষয়টা দেখা যাচ্ছে তুমি ঊর্ধ্বে মনে করো দশটা, দশটা থেকে বারোটা যদি পয়েন্ট দাও, দশটা থেকে বারোটা যদি পয়েন্ট দাও, এক এক পৃষ্ঠা দেখা যাচ্ছে তিনটা চারটে করে পয়েন্ট দেবে। পয়েন্টের বিস্তারিত দেখা আছে হাফ পেজ করে লিখতে হবে, কোনো মানে নাই। তোমার পয়েন্টের বিস্তারিত দেখা যাচ্ছে তিন লাইন চার লাইনের মধ্যে শেষ করবে, অর্থাৎ তোমার যেটুকু আছে সেটুকুই লিখবে, বেশি বিস্তারিত লেখার প্রয়োজন নাই। এক্ষেত্রে দেখা যাচ্ছে তুমি একটা গ বিভাগের প্রশ্ন লিখতে গিয়ে দেখা যাচ্ছে তুমি আহ পঁয়তাল্লিশ মিনিট কাটাই দিচ্ছ, সেক্ষেত্রে কিন্তু তোমার পাঁচটা প্রশ্নের অ্যান্সার দেওয়া কিন্তু সমস্যা হয়ে যাবে। এক্ষেত্রে টাইম মেনটেন করে কিন্তু তোমাকে লিখতে হবে। এবং অনেকে বলে দেখা যাচ্ছে পাঁচ ছয় পেজ লিখতে হবে, অনেকে আছে দেখা যাচ্ছে চারটা পয়েন্ট কিন্তু এক পৃষ্ঠায় আটাই ফেলে, তাহলে সে বারোটা যদি পয়েন্ট লেখে বা দশটা যদি পয়েন্ট লেখে, তার তো তিন পৃষ্ঠা উঠতে চার পৃষ্ঠা লাগতেছে, তাহলে কিন্তু সে যে মার্ক পাবে, কেউ অনেকে লেখে দেখা আছে মার্জিন উপরে দুই স্কেল এতখানি ফাঁকা রাখে, দুই স্কেল ফাঁকা রাখে, আর এদিকে মনে করে এক স্কেল ফাঁকা রাখে, সে পাঁচ ছয় লাইন লিখে এক পৃষ্ঠা শেষ। তাহলে সেক্ষেত্রে তার কিন্তু দেখা যাচ্ছে তুমি যে তিন পৃষ্ঠা সাড়ে তিন পৃষ্ঠা বা চার পৃষ্ঠা লিখতেছো, সে কিন্তু সেই লেখাটা দেখা যাচ্ছে আট দশ পৃষ্ঠাও লিখতে পারে। এক্ষেত্রে পেজ গুনে কখনো নাম্বার দেওয়া হয় না। এক্ষেত্রে তোমার যেই প্রশ্নটা যেইভাবে চাবে সেই অনুযায়ী সেটুকু লিখলে পারে ভালো মার্ক পাবে। এভাবে যদি তোমরা পরীক্ষা দাও তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।